আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আবার বের হয়েছি। আপনি যে কোনো PDF ফাইলকে কিভাবে ইমেজে ট্রান্সফার করবেন আমি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ধরুন আপনার বস আপনাকে একটি PDF ফাইল দিয়ে বলল এটি আমাদের ওয়েবসাইট, আমাদের অফিসিয়াল ফেসবুকে এটি পোস্ট করুন, তখন আপনি কি করবেন? সেই জন্য যখন আপনাকে এই PDF ফাইলটি দিবে তখন এই PDF ফাইলটি আপনি কিভাবে ইমেজে পরিবর্তন করবেন, তো সেই জন্য সর্বপ্রথম আপনাকে গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে এখানে I love P D F. I love P D F লেখার পরে একটা এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম এখানে লেখা রয়েছে I love P D F, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে ক্লিক করার পরে আপনি PDF টু JPG এখানে আসবেন। এই যে দেখুন PDF টু JPG, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে লেখা রয়েছে PDF টু JPG, এখানে সিলেক্ট করে আপনার কাঙ্ক্ষিত PDF ফাইলটি আনবেন। আপনার কাঙ্ক্ষিত PDF ফাইলটি যেখানে রয়েছে সেখান থেকে এটি নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে আপনি একটা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার PDF ফাইলটি এখানে চলে এসেছে। এরপরে লেখা রয়েছে convert to J P G, convert to J P G, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার PDF ফাইলটি ইমেজে ট্রান্সফার হবে। এখন যে দেখুন ডাউনলোড হবে। এরপরে এই যে দেখুন আপনার PDF ফাইলটি কিন্তু জেপিজিতে পরিবর্তন হয়েছে। আর এভাবে আপনি খুব সহজেই PDF ফাইলগুলোকে JPG করতে পারবেন। Thank you very much for watching my videos.